আগামী বারো এপ্রিল
আসছে বারোই এপ্রিল
আগামী বারোই এপ্রিল
বারোই এপ্রিল
বারোই এপ্রিল
আগামী বারো তারিখ
আগামী বারোই এপ্রিল
বারোই এপ্রিল
বারো তারিখ বারো তারিখ বারো তারিখ। বাট বারো তারিখে কি হতে যাচ্ছে বাংলাদেশে? কেনই বা বারো তারিখ নিয়ে এত মাতামাতি? চলুন একটু বারো তারিখ সম্পর্কে জানা যাক।
আগামী বারো এপ্রিল
রোজ শনিবার
শনিবার বিকাল তিনটা
শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত
শাহবাগ থেকে
মানিক মিয়া এভিনিউ পর্যন্ত
আগামী বারো তারিখ বাংলাদেশে এমন কিছু হতে চলেছে যা কিনা নাড়িয়ে দিতে পারে দুইশো কোটি মুসলিম বিশ্বের বিবেক এবং কাঁপিয়ে তুলতে পারে পুরো বিশ্বকে। কিন্তু কি হতে যাচ্ছে বাংলাদেশে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে
গাজা জুড়ে যে ইসরায়েলি বর্বরতা গত দেড় বছরের বেশি সময় ধরে চলছে, সেটির প্রতিবাদে
যুগের পর যুগ ধরে ফিলিস্তিনের জনগণ শুধু মারে খেয়ে যাচ্ছে, অথচ মানবতার বিবেকে তালা পড়ে গেছে। মানবতার বিবেক চুপ করে আছে, চুপ করে আছে দুইশো কোটির মুসলিম বিশ্ব। সৌদি আরব, আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত এরা চুপ করে থাকলেও চুপ করে থাকবে না বাংলাদেশ, চুপ করে থাকবে না বাংলাদেশের তৌহিদি জনতা।
আজ ফিলিস্তিনের মানুষেরা কষ্টে আছে। সমগ্র পৃথিবীর সকল মানুষের, সকল মুসলিম শাসকদের চোখের সামনে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্করতম গণহত্যা চালানো হয়েছে গত দেড় বছর যাবৎ। প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি নারী, পুরুষ, শিশু, এমনকি হাসপাতাল ও শিক্ষা কেন্দ্র করে হাই দেওয়া হয়নি। বর্তমান যুগের এই ফেরাউনদের বিরুদ্ধে আওয়াজ উঠানো আমাদের ইমানি ও নৈতিক দায়িত্ব। বাংলাদেশে আগামী বারোই এপ্রিল রোজ শনিবার সেই উপলক্ষে মার্চ ফর গাজা আয়োজিত হতে যাচ্ছে, যা একটি জাতীয় আয়োজন।
তাই আগামী বারো তারিখ মাহমুদুল্লাহ রিয়াদ, মিজানুর রহমান আজহারীরা ফিলিস্তিনের জন্য বাংলাদেশে এমন কিছু করতে চলেছে যা কিনা আগে কখনো দেখেনি বিশ্ব। বাংলাদেশ বিশ্বের তেমন কোনো শক্তিধর দেশ না হলেও আরব বিশ্বের মতো ফিলিস্তিনের সাথে বিশ্বাসঘাতকতা করবে না বাংলাদেশ। তাই আগামী বারো তারিখ শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত ফিলিস্তিনের জন্য মার্চ ফর গাজা নামে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে, যে আন্দোলনে ধারণা করা হয় তিরিশ থেকে চল্লিশ লক্ষেরও বেশি মানুষ জড়ো হবে, যেখানে উপস্থিত থাকবেন ডক্টর মিজানুর রহমান আজহারী, শাইখ আহমদুল্লাহ, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, হাসনাত আবদুল্লাহ সহ বাংলাদেশের সকল জনপ্রিয় মুখ।
বাংলাদেশের আয়োজনে
মার্চ ফর গাজা শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে।
পঁচাত্তর বছর ধরে ফিলিস্তিনি মানুষ নির্যাতনের শিকার, অথচ সৌদি আরব, আরব আমিরাত, বাহরাইন, ওমান, কুয়েত এদের তেলে পশ্চিমাদের বিমানগুলো আকাশে ওড়ে, এদের তেলে ইসরায়েলের বিমানগুলো ফিলিস্তিনে হামলা করে, অথচ তারপরও আরব বিশ্ব আপোষে পশ্চিমাদের কাছে তেল বিক্রি করে যাচ্ছে। এদের কাজ হচ্ছে একটি, তেল বিক্রি টাকা দিয়ে ভালো ভালো খাবার খেয়ে নিজেদের ভুঁড়ি বাড়ানো আর মাঝে মধ্যে ইসরায়েলের সামান্য একটু নিন্দা করা, বাস।
আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি।